লোভ দিচ্ছে, লোভ দিচ্ছে।
আপনারা যদি দেখতে পারেন
আমার যদি মাঠে ঘাটে হাগা হলে দেখি কি করবো। কি আনন্দ আকাশে বাতাসে।
আজকে কোনো ডেইলি ব্লগ না, তোমাদের সঙ্গে সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। এক বছর আগেও তোমাদের সঙ্গে এই ধরনের একটা ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু তখন আমার বর ছিল না, মানে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, এখনই এসেছে, ও থাকবে আমাদের সঙ্গে। দেখতেই পারছো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখনই যাব হচ্ছে আমরা বিলের মধ্যে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা।
হ্যালো গাইস, তো ও সরি, আমি হলাম অনিশার বিগ ফ্যান, বিগ ফ্যান।
এ কোন দিকে রাস্তা?
হ্যাঁ, তো আমি এই যে ফুল নিয়ে দেখা করতেছি ম্যাডাম, একটা ছবি তুলবো?
এ রাস্তা কোন দিক?
Big fan.
এ রাস্তা কোন দিক রাহুল?
আর বাবা আমরা যেতে পারলাম না, তার আগে থামস আপ খাচ্ছে,
মানে আস্তে আস্তে আমাদের কষ্ট হয়ে গেছে, অর্ধেক রাস্তায় এসে এখন আমরা এখানে বসে থামস আপ খাবো সবাই।
আস্তে আস্তে কষ্ট হয়ে গেছে। প্লিজ প্লিজ, কষ্ট হয়ে গেছে। কি বন্ধু, হুম হুম লোভ দিচ্ছে, লোভ দিচ্ছে।
আপনারা যদি দেখতে পারেন
আমার যদি মাঠে ঘাটে হাগা হলে দেখি কি করবো।
এই টি শার্টটা আপনারা যদি ভালো করে একটু দেখেন তাহলে আপনারা একটা জিনিস বুঝতে পারবেন।
এই ফালতু।
গপ গপ করে মারি
আমি এই যে তোমাদের সঙ্গে ঠিকঠাক মতো ভিডিও শেয়ার করি না, তোমরা আমায় অনেকেই কমেন্ট করো দিদিভাই তুমি কেন ভিডিও দাও না। তো একটা বোন আমায় কমেন্ট করে বলেছে, কবিতা বাগ নামে একটি বোন, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওর জন্য অপেক্ষায় থাকি, প্লিজ আমার নামটা নিও। তো বোন আমি তোমার নাম নিলাম, ভিডিওটা দেখলে অবশ্যই একটা কমেন্ট করে যেও।
আমি চোর।
সেই দিনকের মতো মজা।
আগের বছরে যখন আমরা এই বিলের মধ্যে এসেছিলাম তখনও কিন্তু সবাই মিলে বেশ মজা করেছি, আর এবছরও তো আরও দ্বিগুণ মজা হচ্ছে যেহেতু তোমাদের দাদাভাই রয়েছে। তো দেখতেই পারছো চারিপাশটা কতটা সুন্দর। আমরা বাড়ি থেকে আর কি হেঁটে হেঁটেই আসছিলাম, দেখতেই পারছো এই যে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে আসছি। আর এদিকে তোমাদের দাদাভাই দূর থেকে আর কি ভিডিওটা করছিল। মেইনত আমরা এসেছিলাম আর কি মাছ ধরার জন্য আর শাপলা তোলার জন্য। আগের বছরও প্রচুর শাপলা তুলেছিলাম, তোমাদের সঙ্গে কিন্তু সেই ভিডিওটাও শেয়ার করেছি।
এই বাচ্চা কবে বড় হবে ইয়া?
এই দেবে নাকি মাছ ধরতে না?
এ 10-15 দিনের মধ্যে বড় হয়ে যাবে না?
এই ওই মেয়েগুলো বলতেছে আইফোনে ভিডিও হচ্ছে, তোর ভাইরাল দিদি, ভাইরাল।
2 মাস লাগবে।
এটা
এই দেখ মাছ, বড় বড় মাছ উঠে দেখ ডুবে গেছে।
আইফোনের আমার কত দাম, এই ফোনটার দাম জানো গাইস? আমি জানতাম না, আমি অবাক। 72 না
গরম লেগে গেছে গাই।
হ্যাঁ কত সুন্দর জায়গা দেখো।
এটা আমার পুজো দেওয়ার
হ্যাঁ, এখানে দোল লেখা
মনীষ
জন্য নিয়ে হইতো।
এটা মুনিশ।
পুরো জামাটা মনীষের, পাট বাসা, পাট বাসা জামা, এই জামা পরে পাট বাসে মানসি।
মুনিশ তো দই নিয়ে এসে ও।
অনিশা ভিডিও কর, অনিশা
ডাব বিক্রি করতে যায় ডাবালা।
হ্যাঁ কি
ভিডিও কর।
এ খাতি হয়।
কেন দোল দোল খাই আমি ভালো লাগে জল প্রায় জ্বলে তো।
কি হয়েছে?
যাই না, এটা খাই বলে।
জ্বলতেছে না।
তুই একটা খাই দেখ।
না খাবো না ইয়া।
তুই একটা খা।
না না, কি এটা?
বট ফল।
দেখি।
আস্তে আস্তে আমাদের একটু কষ্ট হয়ে গেছিলো, তারপরে ওই গাছটার নিচে সবাই একটু দাঁড়িয়ে রেস্ট নিলাম, একটু জল খেলাম। তারপরে এই যে আবারও হাঁটা শুরু করে দিয়েছি। এখন যাব অনেকটা ভেতরে বিলের মধ্যে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কি করি না করি। টানা এক মাস ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, জানি তো সব জায়গায় জল জমে গেছে, তো সেই কারণেই আমাদের আর তর সইল না। আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে একদম ব্যাগ বোকচা সমস্ত কিছু নিয়ে, যেই বিলের মধ্যে যাব মাছ ধরবো দেখি পাই কি না।
আমরা চলে এসেছি বিলের মধ্যে। এই দেখো কত দূর জলের মধ্যে ডুবে গেছি। আহা লা লা পিয়া, কি আনন্দ,
কি আনন্দ। এবার নাচতে তোল, এ নাচতে তোল,
ওই যে আমার স্বামী, দাঁড়া তুলবো, নাচ নাচ,
কি আনন্দ আকাশে বাতাসে।
দেখো
না লম্বা করে একটু তুলবি, মাঠে করে তুলবি, তুলতে
এই জলের মধ্যে দিয়ে আস্তে আস্তে না আমি অনেকগুলো কলমি শাকের ডগা পেয়েছিলাম, তো আমি বেশ কয়েকটা তুলে নিয়েছি, দেখতেই পারছো। এই যে সামনে যে জলটা রয়েছে দেখতে পারছো, এর মধ্যে থেকেই এনেছি। এখানে না আরও অনেক রয়েছে, মানে প্রচুর কলমি শাকের ডগা ছিল, ওখান থেকে আমি কয়েকটা এনেছি।
আমার বর ভালো খায় তাই নিয়ে এসেছি, তোমার জন্য আনলাম। আমি তো ভালো খাই না। ব্যাগ নাও, নাম নিচ্ছি। চলো চলো চলো, এখন আমরা এর মধ্যে দিয়ে যাচ্ছি। খুব কষ্ট হয়ে গেছে। আগের বার এইখান দিয়ে তুলছিলাম শাপলা, দেখো এই জায়গায় স্নান করেছিলাম, আর এই যে এইখান দিয়ে শাপলা তুলেছিলাম, প্রচুর শাপলা হয়েছিল, অনেক তুলেছিলাম, এত পরিমাণ। এই যে ছোট ছোট হয়েছে শাপলার পাতা, ওই দেখো এই যে সবে হচ্ছে ছোট ছোট, যখন হবে তখন আমরা আবার আসবো, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। দেখো আমরা যাচ্ছি সবাই, অনেকদিন পরে মাঠে এসেছি, প্রায় এক বছর পরে, এক বছর হয়ে গেছে। ভীষণ কষ্ট হয়ে গেছে, আমার ভয়েস শুনে বুঝতেই পারছো হাঁপিয়ে গেছি আমি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এখান দিয়ে সবে হচ্ছে শাপলা গাছ, কত সুন্দর ছোট ছোট পাতা হয়েছে। এই পুকুরটা পুরো ভর্তি শাপলা গাছে, কিন্তু শাপলা ফুল হয়নি এখনো, মানে শাপলা হয়নি, হবে।
তারপরে তুলতে আসবো।
তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি একদম বিলের মধ্যে। আর এইখানটায় দেখো কি পরিমাণে জল, আর এই সাইডেও পুকুর রয়েছে। আসলে আমি তোমাদের ভুল বলেছিলাম, আগে যে জায়গাটা দেখালাম ওখানে না, আমরা এই জায়গাতেই এসেছিলাম শাপলা তোলার জন্য। আর এই পুকুরটা ভর্তি পুরো আর কি শাপলা ছিল। এই পাশের পুকুরটায় স্নান করেছিলাম। এখানে দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে, আর ওরা এক এক করে মানে জলের মধ্যে নামবে, তোমাদের দাদা ভাই, তারপরে আরও বাকি যেগুলো এসছে ছেলেরা, ওরা আর কি জাল পাতবে। বেশ অনেক কয়েকটা জাল এনেছে, সমস্ত জাল আর কি পেতে দেখবে একটাও মাছ বাঁধে কিনা। ওইখান দিয়ে বড়শি দিয়ে অনেকেই মাছ ধরছিল। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে কিন্তু নেমে পড়েছে জাল নিয়ে। ওই যে পাট গাছগুলো দেখতে পাচ্ছ, ওর গোড়া দিয়ে আর কি ওই সাইড দিয়ে আর কি জালগুলো পাতবে। একদম পুরো মাঠ জুড়ে অনেক কয়েকটা জাল নিয়ে এসেছিলো, এইখান থেকে শুরু করে সমস্তটাই আর কি জাল পাতবে।
সবাই আমরা অনেক জলের বোতল নিয়ে এসেছি, এই যে দেখো 4-5 লিটার জল নিয়ে এসেছি।
জলের বোতল খাবি না
মানে এত আমার বন্ধুর মাথা দেখা যায় না, এত লম্বা কেন বন্ধু তুই?
আজকে সারাদিন
দেখো এই যে বন্ধুর বুক অব্দি আসি কষ্ট করে,
লম্বা, বেশি লম্বা,
অতিরিক্ত লম্বা বন্ধু। আমার বন্ধুর মতো লম্বা হাইটের যদি কোনো মেয়ে থাকে আমাদের কমেন্ট করে জানিও, বন্ধুকে বিয়ে দেওয়া হবে, বিয়ে দেবো বন্ধুকে।
জানিও বন্ধুকে বিয়ে দেওয়া হবে।
সুন্দর সুশীল হাইজিন মেনটেন করতে হবে সেই মেয়েকে, কোনো রকম ভাবে কোনো মানে উল্টোপাল্টা জিনিস চলবে না, প্রচুর মানে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে মেয়েটাকে, ঠিক আছে তো?
আর বিশেষ করে তাকে ব্র্যান্ডেড জিনিস খাওয়া
হ্যাঁ, বিশেষ করে সেজন্য ব্র্যান্ডেড হয়, মানে সমস্ত কিছু ব্র্যান্ডেড ইউজ করবে। তো এরকম মেয়ে থাকলে আমাদের জানিও। দেখো এইখানে সবাই জাল নিয়ে সমস্ত কিছু আর কি রেডি করছে,
এখানে আসতে জলে সপ্তাহে না, এক জলে সপ্তাহে না, ডাঙায় গরম পড়ছে না, ডাঙায় সপ্তাহ তাছাড়া থাকবো না কোনো জায়গা।
জলের মধ্যে নামবে দুরা সাপ।
দূরা সব নামে না।
কেমন জুম করবি?
যত সাথে
আমার ডর লাগে বানাইছি। কি আরাইছি,
ঠিক করে ধর।
বাড়ি যাবো।
দুই গুয়ে সাপ যাচ্ছে কালাত সাপকে কাছে।
চলে এসছি আমরা জল থেকে উঠে। এগুলো এখন ওঠেনি, 1 ঘন্টা পাক্কা জলের মধ্যে দাপাদাপি করলাম, আর এ নামেনি। কি অবস্থা!
বিচ্ছিরি বাজে অবস্থা।
ওই যে আমার বর এসেছে। কি গো,
হ্যাঁ সে তো হবে, সে ঠান্ডা গা।
কেমন লাগলো? আর কটা শাক তুলছি দেখো।
হ্যালো গাইস, तो आज हम आ चुके हैं।
মোটা কত মোটা তা ভালো বলে দেশি তাই তো চাষের না,
ভালো লাগতেছে।
সব জল টাইটা নিচ্ছে না, বোঝে না কিছু না।
ওই দেখো মোটাটা।
এক কথা বারবার কথা যায় সবসময়।
গেম খেলতেছে কেন?
তো পরে সবাই আরও পাশের পুকুরটায় নেমেছিল, ওখানে আবার আধা ঘন্টা সবাই দাপাদাপি করেছে। আমি পুরো ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আর ওখানে নামিনি, আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আমরা এখন সবাই মিলে চলে যাচ্ছি বাড়িতে। আর আমার দেখো কপালের টিপটা কোন জায়গায় চলে গেছে, আর আমাদের অবস্থা দেখে তো বুঝতেই পারছো পুরো ক্লান্ত হয়ে গেছি। আর এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এই প্যাকেটের মধ্যে রয়েছে কচু আর কি, শোলা কচু বলে না পানি কচু বা কে কী বলে আমি ঠিক জানি না, আমাদের এখানে শোলা কচুও বলে পানি কচুও বলে। তো ওগুলো ছিল, তো ওখান থেকে একটা তুলে নিয়ে এসেছি আর কেটে কেটে দেখতেই পাচ্ছ এই ব্যাগটার মধ্যে ভরে নিয়েছি। আমরা সবাই নিয়েছিলাম একটা একটা করে, বেশ কয়েকটা ছিল। তারপরে এই যে একটা আখ ভেঙে খেলাম। আর কি কি এনেছি তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে আমি শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি আমার বন্ধুর বাড়িতে, যে যার জন্য আর কি মেয়ে দেখার কথা বললাম তোমাদের, সেই বন্ধুর বাড়িতে আর কি গাড়ি রেখেছিলাম। এখন সোজা আর কি গাড়িতে করে বাড়িতে চলে যাব।
চলে এসছি আমরা এখন, এই যে গাড়ি, আমাদের গাড়ি নিয়ে এখন যাব বাড়ি।
তাও আমার হয়ে গেছে এত কষ্ট।
বহুত কষ্ট হয়ে গেছে। বাড়ি গিয়ে আবার স্নান করব, সকালে আমার স্নান করা হয়ে গেছিল একবার।
কি শুনি?
তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। কি কি এনেছি দেখো, চুরি করে সমস্ত কিছু চুরি করা জিনিস।
মাছ কই তোমার মাছ?
মাছই তো পালাম না খুব। এই যে আটটা চুরি করেছে এই যে এই পাবলিক, একটা অর্ধেক অর্ধেক ভাগ করে নেওয়া হয়েছে সবার। আর এই যে হচ্ছে কচু ডেগো।
তো তোমাদের তো দেখিয়েইছিলাম আর কি কমলি শাক তুলেছিলাম, তো দেখতে পাচ্ছ কতগুলো কলমি শাক হয়েছে, খুব ভালো খায় তোমাদের দাদা ভাই। আর আমি দুটো ভেন্ডি পেয়েছিলাম আর একটা বেগুন দেখতেই পারছো, আর ওখানে রয়েছে পটল, তারপরে আরও আছে আর কি পেঁপে, এই সমস্ত আর কি পেয়েছি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।